আপনি কি জানেন নিয়মিত সাইকেল চালালে শরীরে কোন রোগ হবে না? বৃষ্টির জলে ভিজলে কোন রোগ দ্রুত সেরে যায়? গর্ভবতী মহিলাদের কোন শাক খাওয়া সবথেকে বেশি উপকারী? নিয়মিত কোন খাবার খেলে রক্তে চর্বি জমবে না? কোন মশলা খেলে বমি বমি ভাব দ্রুত কমে যায়? অপশন এ এলাচ, বি দারচিনি, সি রসুন, ডি কালোজিরা। সঠিক উত্তর এ এলাচ এবং বি দারুচিনি। মনে রেখো, যে সবচেয়ে বেশি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে সে হবে আজকের জিনিয়াস পারসন। নিয়মিত সাইকেল চালালে শরীরে কোন রোগ হবে না? অপশন এ স্তন ক্যান্সার, বি হৃদরোগ, সি স্থূলতা, ডি ফুসফুসের সমস্যা। সঠিক উত্তর এখানে সবকটি সঠিক। স্তন ক্যান্সার, হৃদরোগ, স্থূলতা, ফুসফুসের সমস্যা। শরীরে কোন ভিটামিনের অভাব হলে আমাদের মিষ্টি খেতে ইচ্ছে করে? Option A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তর বি ভিটামিন বি। বৃষ্টির জলে ভিজলে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশন এ ডায়াবেটিস, বি ফুসফুসের সমস্যা, সি ত্বকের সমস্যা, ডি মানসিক চাপ। সঠিক উত্তর। কোন ফল পেটের চর্বি কমাতে ঔষধের মতো কাজ করে? অপশন এ আপেল, বি আনারস, সি জাম্বুরা, ডি পেয়ারা। সঠিক উত্তর এখানে সবকটি সঠিক। আপেল, আনারস, জাম্বুরা, পেয়ারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঘুমানোর আগে কোন মশলা খেলে রাত্রে ভালো ঘুম হয়? অপশান এ কালোজিরা, বি রসুন, সি মৌরি, ডি তেজপাতা।
সঠিক উত্তর সি মৌরি। নিয়মিত কোন খাবার খেলে রক্তে চর্বি জমবে না? অপশন এ টক দই, বি মাখন, সি ফাস্ট ফুড, ডি মধু। সঠিক উত্তর এ টক দই। ডাবের জলে কি মিশিয়ে খেলে সবথেকে বেশি উপকার পাওয়া যায়? অপশান এ হলুদ, বি লবণ, সি চিনি, ডি মধু। সঠিক উত্তর ডি মধু। কোন পাতা চিবিয়ে খেলে পেটের ব্যথা দ্রুত কমে যায়? অপশন এ তুলসী পাতা, বি পুদিনা পাতা, সি বাসক পাতা, ডি শিউলি পাতা। সঠিক উত্তর এ তুলসী পাতা এবং বি পুদিনা পাতা। গর্ভবতী মহিলাদের কোন শাক খাওয়া সবথেকে বেশি উপকারী? অপশান এ পালং শাক, বি লাল শাক, সি পুঁই শাক, ডি বড়ি শাক। সঠিক উত্তর এ পালং শাক এবং বি লাল শাক। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি দেখা দিতে পারে? Option A vitamin K, B vitamin C, C vitamin A, D vitamin D. সঠিক উত্তর ডি ভিটামিন ডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।